Guys, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Welcome back to my channel. নতুন একটা ভিডিও নিয়ে আসছি। দেখো, আজ বাইক বাইকে এসছি, আর এসছি রাজস্থানের খেতে চলে এসছি, বুঝলে, মানে মাঠে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বাইকটা স্টার্ট আছে, আর বাইকে একটু মিস্টেক আছে। আর যখনটা বাইক স্টার্ট দিলে হতে চায় না, ওই জন্য একটু অন করে রাখছি। আর একটা আঙ্কেল জি আছে দেখো, আর ওই যে নিয়ে আসছে মোষ, নিয়ে আসছে মোষ, কেউ কেউ দেখুনি বন্ধুরা দেখো। আর এখানে বাঁধছে, খুবই ভালো। আর এখানে লাগাইছে রাজস্থানের গুয়ার, ঠিক আছে বন্ধুরা। আর এই যে আমাদের সেই সুন্দরী নিয়ে যাচ্ছে দেখো, কত বড় একটা মোষ। সবাই আশা করি ভালো আছো। তা সবাই নিজের একটা পার্সোনাল জিনিস বলে দাও এখানে। সবাই কেমন আছো? সুস্থ থাকো সবসময়ের জন্য, আর যে যেখানে আছো সুস্থ থাকবে। আর আমি ইউটিউবে বেশি এক এক থাকবো। আর তোমাদের দেখো আমরা গ্রামের পরিবেশে থাকি, আর খুবই ভালো লাগে। আর তোমাদের সঙ্গে এরকম কথা বলতে কিংবা শেয়ার করতে খুবই ভালো লাগে কথাগুলো। আর যারা যারা ফেসবুক চালাচ্ছ কিংবা ইউটিউব চালাচ্ছ, তোমরা কন্টিনিউভাবে ভিডিও দিতে থাকো, তোমাদের অবশ্যই সাকসেস হবে তোমরা। আর নিজের চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা করে গেলে কোনো সময়ের জন্য অসুবিধে হয় না, ঠিক আছে। চেষ্টা করবে, কষ্ট করবে, সব কিছুরই সাকসেস হবে। আর একদিন তুমি ফেসবুকে দেখা যাচ্ছে পোস্ট করেছো, ভিউজ আসছে না, একদিনে ইউটিউবে পোস্ট করেছো, ভিউজ আসছে না, এরকম করলে হবে না। পোস্ট কিন্তু সবসময়ের জন্য করতে হবে, আর সবসময়ের জন্য আমাদের রেডি থাকতে হবে, তাই না? তো বন্ধুরা দেখো, এই যে সুন্দর এই যে সৌরশক্তি আমার পিছনে আছে, আবার সামনে আছে, দেখো আমি তোমাদের দেখাচ্ছি। ওই দেখো দুটো আছে এখানে। তো এখন বৃষ্টির সময় আছে, রাজস্থানে খুব প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে। আর এটা হচ্ছে আমাদের বালাজি, ঠিক আছে, ওদের সুন্দরী। আর এই যে দেখো খেতে যারা এখানে থাকে কাজ করে, ওটা হচ্ছে আঙ্কেল যে আমরা মোষটাকে বাঁধতে এসেছি মাঠে, যে বৃষ্টিতে না ভিজে যায় ওই জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওর বাই বাই, টাটা। পরের ভিডিও তোমাদের সঙ্গে ভালো একটা ভিডিও নিয়ে আসতে চাই আমি তোমাদের মাঝে। তোমরা আমাকে সবসময়ের জন্য সাপোর্ট করো, আর সবসময়ের জন্যই ভালোবাসা দিতে থাকো, অবশ্যই আমি তোমাদের ভালোবাসা দেবো। Bye bye, tata.